আসসালামু আলাইকুম everyone, welcome back to newvideo F M Farhad Miah.
Oh my God.
আজকে চলে এসেছি আমরা malaysia K L tower. K L টাওয়ারের আশপাশের যে পরিবেশটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। চমৎকার একটা জায়গা, দেখতেই পেরেছেন, দেখেন অসাধারণ। আমাদের এখানে রয়েছে গাড়ি পার্কিং। চলেন আমরা আস্তে আস্তে কেএল টাওয়ারটা পুরা, ওই যে দেখেন কেএল টাওয়ার লেখাই রয়েছে। এখন আমরা কেএল টাওয়ারের দিকে যাচ্ছি। চমৎকার একটা ভিডিও হবে, অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মেন কথা হলো কেএল টাওয়ারে সবাই আসবেন। malaysia আসলে শুধু খালি অনেকেই এই টুইন টাওয়ার ঘুরে চলে যান, কিন্তু কেএল টাওয়ারটা দেখার মতোই।
সোহেল ভাই আসেন।
দেখেন এখানে মাঝে মধ্যে ছোট ছোট রেস্টুরেন্ট রয়েছে। আমরা একবারে পুরো উপরের দিকে আমি দৃশ্য দেখেন, ওই যে দেখেন কেএল টাওয়ার, অনেকেই উপরে উঠতে পারবেন। দেখেন ঘাস দিয়ে, মানে খুবই চমৎকার একটা পরিবেশ।
My God, nice place.
KL টাওয়ারে যারা আসেন নাই, আমি একটা কথা বলে দিব, অবশ্যই malaysia আসলে এখানে আসবেন। অসাধারণ একটা জায়গা। আপনারা যদি ছবি তুলেন, ছবি তোলার মতো খুবই সুন্দর পরিবেশ কিন্তু এই কেএল টাওয়ারে। মানে কি বলবো, মানে অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন আমরা ঘাস দিয়ে কিন্তু একবারে সম্পূর্ণটাই ঘাস মনে হচ্ছে, কিন্তু আমরা এই যে ঘাসের সিঁড়ি সিস্টেম রয়েছে। চলেন আমরা সামনের দিকে আগাই, এগিয়ে যাই, তারপরে দেখাতে পারবো কেএল টাওয়ারের যে নিচের থেকে শুরু করে আমি পুরাটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইটা হইলো কিন্তু কেএল টাওয়ারটা, আমি বারবারই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে ঘাসের মতো কিন্তু সিঁড়ি, হঠাৎ করে দেখলে মানে অবাক লাগবে যে আসলে নিচে ঘাস। আবার ওইখানে রয়েছে দেখেন এই বাসমান রেস্টুরেন্ট রয়েছে, আপনারা ইচ্ছা করলে জুস টুস বা কোনো কিছু খেয়ে নিতে পারবেন। এই জন্য ডাব রয়েছে, ডাব। malaysia তে ডাব এবং ফলমূল খুবই সস্তা। আপনারা malaysia তে যদি ফল খেতে চান, আমি মনে করব ডাব, ফল, যে কোনো malaysia র ঐতিহ্য কিছু ফল রয়েছে, এগুলা খেতে পারবেন। দেখেন ওয়াও, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। দেখেন এখন এই যে এটা দিয়ে কিন্তু আমরা উপরে উঠে যাব কেএল টাওয়ারের। চলেন দেখা যাক। ওয়াও, উপরে দেখেন এখানে অনেক সুন্দর করে আপনার ইচ্ছা করলে এই যে কেএল টাওয়ারের সাথে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। দেখেন মাঠটা, মানে কেএল টাওয়ারের দিকে ঢুকতে আর কি, যে এটা হলো এখান থেকেই আপনারা আস্তে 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 করে কেএল টাওয়ারের দিকে যাবেন। দেখতে পেরেছেন, দেখেন বসার কোনো সুন্দর সিস্টেম রয়েছে, অসাধারণ আসলেই। আমার কাছে এই জায়গাটাও খুবই ভালো লেগেছে। আহ তারপরে তো মেন কথা হলো আপনাদের সামনে অনেক অনেক ভিডিও নিয়ে আসতেছি, malaysia র আরো সুন্দর সুন্দর ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতেই পেরেছেন এটা কিন্তু কেএল টাওয়ারের একবারে নিচে থেকে আমি ভিডিওটা ধারণ করেছি। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।